এই মুহূর্তে BREAKING NewsUpdate, আবারও শিবের মাথায় জল ঢালতে যাবার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো প্রায় 5 জনের। ঘটনায় রীতিমতো শোকের ছায়া গোটা বাগডোগরা নকশালবাড়ি এলাকায়। জানা যায়, সকাল সকাল বাবার মাথায় জল ঢালবে বলে 10 জন বোলবোম যাত্রী তথা যুবকরা পায়ে হেঁটে রাস্তার ধার দিয়ে যাচ্ছিল বাবা ভোলানাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে। সেই সময় পেছন দিক থেকে আসা একটি স্করপিও গাড়ি দ্রুত গতিতে এসে তাদেরকে একে একে পরপর 10 জনকে ধাক্কা মেরে রাস্তার পাশে নয়নজুলিতে পড়ে যায়। এরপরে ঘটনাস্থলে মৃত্যু হয় বেশ কয়েকজন বোলবোম যাত্রী। ছুটে আসেন এলাকাবাসীরা এবং ছুটে আসেন দমকল বাহিনী ও স্থানীয় প্রশাসন ও পুলিশ কর্মীরা। উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন সকলে। যদিও আহতদের প্রত্যেককে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে সাত সকালে এমন দুর্ঘটনা কী কারণে ঘটল, সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এলাকাবাসীরা সন্দেহ, সেই স্করপিও গাড়িটির চালক সম্ভবত ঘুমিয়ে পড়েছিল, যার জন্য এমন দুর্ঘটনা ঘটেছে।
পাঁচজন পেছনে ছিল, সামনে 10-12, 10 জন মতন ছিল, আটজন ছিল। আটজনের মধ্যে দুইজন বাঁচে গেছে আর ছয়জন পুরো স্পট ডেড হয়ে গেছে। ওই দুইজন মানে জল খাইতে গেছে বলে ওরাও বাঁচে গেছে, বাপ বেটায়। ঘটনাটা ইয়ে বলিবম যাচ্ছিল জঙ্গলি বাবা, বাগডোগরা জঙ্গলি বাবা যাচ্ছিল। তো জঙ্গলি বাবা যাওয়ার সময় বাগডোগরা ইয়া মুনি হাসকর মুনি মোড়ে গ্রাম বাগডোগরার মাঝখানে, হাসকরের মাঝখানে মুনি মোড়।
কি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
স্করপিও দিয়ে, স্করপিও দিয়ে।
কজন মারা গেছে?
ছয়জন মারা গেছে আর দুইজন ভালো আছে।
ওই গাড়িটি কোথায়, স্করপিওটা কোথা থেকে?
আর ওটা সিকিমের ছিল। হ্যাঁ, জঙ্গলি বাবা থেকে, ওরা বাবাধাম থেকে আসতেছিল। একের সাথে দুইজন ওরা ছিল, ওরা পিছন থেকে মারে দিয়েছে। বাবাধামের গাড়ি।
যেহেতু আমাদের এলাকা মহকুমা এলাকা, সকালবেলায় খবর পেয়েছি নিউজের মাধ্যমে, আপনাদের নিউজের মাধ্যমে খবরটা পেয়েছি। তার সাথে সাথে আশেপাশের লোকজন আমাদের ফোনও করেছেন। তো তাড়াতাড়ি করে এসে দেখি তো ওখানে ছয়জন একদম আমাদের নিজের লোক, বলতেও খারাপ লাগছে খুব। বাচ্চারা কম বয়সের সবাই, একজন ছিল একটু বেশি বয়স। ছয়জন মারা গেছে, স্পট ডেড একদম। আরও দুজন ইনজিওর্ড হয়েছেন, ওনারা খুব ভালো কাজ করেছেন, ওনারা সাথে সাথে মেডিকেলে নিয়ে এসছেন। আর ওই গাড়িটায়, ওটা সিক্কিমের গাড়ি, তো সিক্কিমের গাড়ি থেকে একজন মারা গেছেন।
টোটাল তাহলে কয়জন?
টোটাল সাতজন।
আর আহত?
আহত দুইজন আছে আমাদের এলাকার।
সিকিমের গাড়ির কেউ আহত?
ওনার গাড়ির থেকে আহত জানা যায়নি এখনো।
কি বিহার থেকে আসছে?
হ্যাঁ, বিহার থেকে, বাবাধাম থেকে।
বাবাধাম করে ফিরছিল?
হ্যাঁ, আর এরা আমাদের ছেলেমেয়েরা, আমাদের এলাকার ছেলেমেয়েরা জঙ্গলি বাবা মন্দিরে জল দিতে যাচ্ছিল।
হেঁটে যাচ্ছিল।
হেঁটে যাচ্ছিল।
কি হবে তাহলে, মানে কোন গাড়ি?
মানে গাড়িটা এত স্পিডে ছিল, মানে জানা যাচ্ছে যে এত স্পিডে ছিল, তাদের কি ব্যালেন্স হয়ে গেছে নাকি ওরা ঘুমের মধ্যেই ছিল, এটা বলা খুব মুশকিল।
Bureau report, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।